আর কত হাঁটবো? আমি যে আর পারছি না হাঁটতে। মনে হচ্ছে এখানে বসে পড়ি। এই বুড়ো বয়সে এসে নিজের গ্রাম ছাড়া হতে হবে, সেটা আমি কোনো দিন ভাবতে পারিনি।
একটু কষ্ট করো গিন্নি, নিশ্চয়ই আমরা কোনো না কোনো আস্তানা পেয়ে যাব।
কোথায় আস্তানা পাবে? এখনকার যুগ আর সেরকম নেই। আমাদের দুঃখ দুর্দশা থাকলে লোকজন এসে সান্ত্বনা দিয়ে যাবে, কিন্তু আমাদের তাদের ঘরে রাখবে না।
সে তো জানি গো। ওপরওয়ালাকে ডাকো, যাতে আমরা একটা থাকবার জায়গা পেতে পারি। না হলে সারা জীবনটা আমাদের গাছতলাতে কাটাতে হবে।
তোমার কি দরকার ছিল অবিনাশ বাবুর সাথে তর্ক করতে যাওয়ার? ওরা ক্ষমতাশালী ব্যক্তি, আমাদের কথা যে ওদের কাছে কোনো দিন ফলবে না, সেটা তোমার আগে বোঝার দরকার ছিল।
আরে গিন্নি, ওই দেখো, ওইখানে ঝিলের মাঝে একটা বাড়ি গো।
দেখে কি করব? ওই জলের মাঝে কার বাড়ি হবে না হবে সেটা তো জানি না, অতএব দেখেও লাভ নেই।
ঠিক আছে, এখন তুমি চুপ করো, একটু বাড়িটা থেকে ঘুরে আসি।
তুমি এ কি বলছো? লোকের বাড়িতে গিয়ে তুমি আবার অপমানিত হবে? অপমানিত হতে তোমার বারবার ভালো লাগে?
আরে চলো না গিন্নি, আমার জন্য তুমি যখন বিপদে পড়েছো, তুমি শুধু একটা কথা জেনে রেখো, আমি তোমাকে এই বিপদ থেকে উদ্ধার করব, আর কেউই পারবে না।
ঠিক আছে, তাই চলো। আমি না হয় তোমাকে বিশ্বাস করলাম। এবার যদি অন্য লোকের কাছে অপমানিত হই, তাহলে কিন্তু একা দু চোখ যেদিকে যায় আমি চলে যাব, কেউ আমাকে আটকাতে পারবে না।
গিন্নি দেখো, মনে হচ্ছে এই বাড়িতে আর কেউ থাকে না। ভালোই হলো, আমরা তবে এখানে থাকতে পারবো।
আমারও সেটাই মনে হচ্ছে, এখানে কেউ থাকে না। তাহলে কি আমরা অবশেষে একটা ঘর পেলাম? ওপরওয়ালা কি সত্যি আমাদের কথা শুনলো?
শুনলো শুনলো গিন্নি, এই জলের মাঝখানে এই ঘরটা দিয়ে আমরা আমাদের সংসার শুরু করব।
সংসার শুরু নয়, বলো সংসার শেষ করব। আর কদিনই বা বাঁচবো আমরা?
হ্যাঁ, সেই হলো আর কি। যে কদিন বাঁচবো এখানে একটু সুখে বাঁচতে পারবো, অন্তত একটু শান্তিতে থাকতে পারবো।
লোকালয় থেকে দূরে এই জায়গাটাও খুব ভালো লেগেছে আমার। অন্তত নিজের মতো থাকতে পারবো, কারো কথা শুনে তো আর থাকতে হবে না, আর কারো সাথে ঝগড়া দ্বন্দ্বও করতে হবে না।
হ্যাঁ, আমাদের এই জলে ভাসা সংসার নিয়ে আর কেউ কখনো হিংসে করতে পারবে না, কারণ এখানে সেরকম লোকই নেই।
কিন্তু খাবে কি?
ঝিল যখন আছে তখন নিশ্চয়ই এখানে মাছও থাকবে, সেই খেয়েই আমাদের জীবন কাটিয়ে দিতে হবে। পরিস্থিতি একটু ঠিক হলে এখান থেকে মাছ ধরে বাজারে বিক্রি করব। হাতে অন্তত কিছুটা টাকা আসবে।
বেশ, তবে তাই হবে। আমরা আজ থেকে এখানেই থাকবো।
আরে এসো এসো নগেন, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। তা হাতে ওটা কি এনেছো?
বাবু, আপনার উপর আনন্দিত হয়ে আমি আপনার জন্য কিছুটা খেজুরের গুড় এনেছি, আপনি খেয়ে দেখবেন।
বেশ বেশ, তা না হয় দেখব, কিন্তু এত আনন্দ কিসের তোমার?
হ্যাঁ, ওই বুড়ো হরিপদকে আপনি যেভাবে ধ্যাতানি দিয়েছেন না, সেটা দেখেই আমার খুব আনন্দ হচ্ছিল। আর তাছাড়া আর একটা সুখবর আছে আপনার জন্য।
বলো বলো, সকালবেলায় কি সুখবর এনেছো বলো।
হ্যাঁ, ওই হরিপদ কাকা আর তার গিন্নি তার বাড়ির জমি জমা ফেলে রেখে কোথায় যেন চলে গেছে। গিজি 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 গিজি।
বলিস কি রে, একেবারে গ্রাম ছাড়া হয়ে গেল?
তাহলে আর বলছি কি আপনাকে, আপনার আর ওদের জমি জায়গা অধিকার করতে কোনো বাধা রইল না।
এ হে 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 হে, আমি ভাবলাম আমার সঙ্গে ভালো রকম প্রতিদ্বন্দ্বিতা করবে, কিন্তু এরা যে দেখছি মাঠ ছেড়েই পালালো।
<laughs> আর আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবার সাহস কারোর আছে? আপনার সঙ্গে লড়াই করে কেউ পার পাবে না।
তা যা বলেছিস। আচ্ছা, একটা কাজ করিস, ওর এই উত্তর মাঠের জমিটা আমাদের যত তাড়াতাড়ি সম্ভব অধিকার করে নিস। দেরি হয়ে গেলে আবার অসুবিধে আছে। কেউ যদি জিজ্ঞাসা করে কোনো কথা, কাউকে কিছু বলবি না, দরকার নেই। আর কেউ যদি বেশি বাড়াবাড়ি করতে আসে তাহলে তার নামটা আমার কাছে অন্তত করিস, তাকে আমি দেখে নেব।
একদম বাবু, ও নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। এই গ্রামে প্রত্যেকটা জমির কর্তৃত্ব আপনার হাতে থাকবে, কেউ আপনার থেকে বেশি বড় লোক হতে পারবে না, এটা আমি আপনাকে কথা দিলাম।
আমি তোর উপর বিশ্বাস করি, তুই যখন আমাকে কথা দিয়েছিস নিশ্চয়ই তুই কথা রাখবি।
এখন আপনি খেজুর গুড়টা খেয়ে নিন বাবু, খেয়ে বলবেন কেমন খেতে হয়েছে। আরে একজনকার কাছ থেকে এনেছি, হ্যাঁ, যদি খারাপ খেজুর গুড় দেয় তাহলে তাদের সমস্ত কাজগুলো অধিকার করে নিতে হবে। হ্যাঁ।
বেশ বেশ, আমি তোকে খেয়ে জানাবো। গিন্নি, হরিপদ কাকারা আর এই অপমান সহ্য করতে পারলেন না, তারা অবশেষে এই গ্রাম ত্যাগ করলো।
সে কি, গ্রাম ছেড়ে চলে গেছে তারা?
আর কি বা করবে, এই বৃদ্ধ বয়সে এসেও যদি তাদের এইভাবে পেছনে লাগা হয় তাহলে তারা কি এখানে থাকবে?
কিন্তু তাদের কোনো আত্মীয় পরিজন আছে বলেও তো আমি শুনিনি, তাহলে কোথায় গিয়ে উঠবে তারা?
সেটা তো আমিও বলতে পারবো না, আমাকেও তো কিছু বলে গেল না। মনে হয় ভোর হতেই এখান থেকে বেরিয়ে চলে গেছে।
কি অবস্থা বলো তো, অবিনাশবাবুর জন্য এই গ্রামে কি কেউ টিকতে পারবে না?
অবিনাশবাবুর থেকেও বেশি শয়তান হচ্ছে ওই নগেন। ওই অবিনাশবাবুর মাথাটা খেয়ে খেয়ে এই পর্যায়ে এনে দাঁড় করিয়েছে।
কিন্তু হরিপদ কাকার সঙ্গে কি নিয়ে ঝামেলা বেঁধেছিল?
নগেন অবিনাশবাবুর কাছে মিথ্যে করে গিয়ে বলেছিল এবছর নাকি হরিপদ কাকার জমিতে ধান অনেক বেশি হয়েছে অবিনাশবাবুর জমির তুলনায় আর কি। সেই কারণেই অবিনাশবাবু রেগে গিয়েছিলেন, তারপর তিনি এই ব্যবস্থা নিয়েছেন।
বুঝতে পেরেছি, কোনো না কোনোভাবে হরিপদ কাকার কাছে অবিনাশবাবুকে ছোট দেখানো হয়েছে, সেই কারণেই অবিনাশবাবু রেগে গিয়েছিলেন আর হরিপদ কাকার পেছনে লেগেছিলেন।
একদমই তাই। নগেন যদি বাবুর কানে এসব আজে বাজে কথা না লাগাতো তাহলে কিছুই হতো না, সবকিছুই স্বাভাবিক থাকতো।
কিন্তু একটা কথা বলো তো, নগেন এরকম করছে কেন? এইভাবে সকলের বিরুদ্ধে চলে যাচ্ছে কেন?
তাতে ওর লাভ। অবিনাশবাবুকে খুশি করতে পারলে তার তো কয়েকটা জমি জায়গা বিনামূল্যে হয়ে যাবে। এই যেমন হরিপদ কাকার জমিটা দেখবে অধিকার করে নিয়েছেন, সেটাই হয়তো নগেনের নামে লিখে দেবেন।
এরকম করে কদিন চলে দেখব, নিশ্চয়ই কোনো না কোনো একদিন পাপের শাস্তি ঠিক পাবে।
এদের গায়ের চামড়া অনেক মোটা গো, এদের পাপের ফল তাড়াতাড়ি আসে না, আস্তে আস্তে অনেকটা দেরি হয়। এখন আমার ভয় লাগতে শুরু করেছে, আমাদেরও না কোনোদিন এভাবে মিথ্যে অপবাদ দিয়ে সমস্ত কিছু কেড়ে নেয়।
অত সহজে আমি যেতে দেব না। আমি অন্যায়ের বিরোধিতা করব, তাতে যা হয় দেখা যাবে।
আহা, সত্যি এখানে যে এত মাছ পাবো আমি কোনোদিন ভাবতে পারিনি। হ্যাঁ, তবে বেশি লোভ করলে হবে না, দুজনের দুটি মোটে মাছ নিয়ে চলে গেলি হলো, লোভ করলি বিপদে পড়বো। আর যাই যাই, গিন্নিকে গিয়ে মাছ দুটো দিই। গিন্নি, আরে ও গিন্নি, কি করছো?
এই দেখো, তোমার জন্য ঝিল থেকে দুটো মাছ ধরে নিয়ে চলে এসেছি।
না গো, আমি অনেক ভেবে দেখলাম, ভাবছি আমিষ খাওয়া সারা জীবনের মতো ছেড়ে দেব।
সে কি কথা গিন্নি, আমি তোমার জন্য মাছ ধরে আনলাম আর তুমি নাকি আমিষ খাওয়া ছেড়ে দেবে?
সব দিক থেকে ভেবে দেখো, বেঁচে থাকতে গেলে, রান্না বান্না করতে গেলে মশলাপাতি, চাল ডাল সব কিছু প্রয়োজন, আর সেগুলো আনতে পয়সা লাগবে। কিন্তু আমাদের হাতে অত টাকা আছে কি এখন, নাকি ভবিষ্যতে আর থাকবে?
কথাটা তুমি ঠিকই বলেছ গিন্নি, টাকা পয়সার তো খুব অভাব আমাদের। শুধু তো মাছ ধরে আনলেই হবে না, সেগুলো ভেজে রান্না করে খেতে হবে। তার জন্য তো সত্যি বাজারঘাট প্রয়োজন।
তাই জন্যই বলছি, আমাদের এরপর আমিষ খাওয়া বন্ধ করতে হবে, তাতে সব দিক থেকেই আমাদের সুবিধে।
তাহলে কি আমরা না খেয়ে থাকবো? খুব মুশকিলে পড়া গেল তো।
না খেয়ে থাকবো কেন? এই জঙ্গলে অনেক ফলের গাছ আছে, সেখান থেকে তুমি ফল নিয়ে এসো, ফলমূলই খেয়ে থাকবো।
বেশ বেশ, তবে তাই হবে। এরপর থেকে আমরা না হয় ফল খেয়ে থাকবো, তাতে যদি কিছুটা উপকার হয়।
তুমি এই মাছ দুটোকে আর এখানে রেখো না, যাও এদেরকে জলে ছেড়ে দিয়ে এসো। এদেরও বাঁচতে দাও নিজের মতো করে। আমরা বুঝতে পেরেছি এতদিনে, যদি কারো শান্তি নষ্ট করা হয় তাহলে কেমন লাগে।
ঠিকই বলেছ। আমরা এতদিন স্থলে থাকতাম, এখন জলের মাঝখানে এসেছি। এখানে এসে মাছেদের সাথে শত্রুতা চলে না। ওরা নিজেদের মতো থাক, আমরাও নিজের মতো থাকি। তাহলে তুমি বসো, আমি বরং মাছ দুটোকে জলে ছেড়ে দিয়ে কিছু ফলমূল নিয়ে আসি জঙ্গল থেকে।
ঠিক আছে, তুমি যাও, আর তাড়াতাড়ি ফিরে আসবে।
যা রে বাপ, তোদের আর কোনো ক্ষতি করব না আজ থেকে। তোরা যেমন এই ঝিলে থাকিস, আমরাও থাকবো। আমরা সবাই মিলেমিশেই থাকবো। আরে, এটা কি দেখছি আমি? এরা এই ফলগুলোকে আমার কাছে নিয়ে এলো কেন? তাহলে কি এরা আমাদের ভাষা বোঝে? তাহলে বলতে হবে এই ঝিলের মাছগুলো খুবই বুদ্ধিমান। তাহলে তো ভালোই হলো, হ্যাঁ, আমাকে আর জঙ্গলের মধ্যে যেতে হলো না, এই ফলগুলো নিয়েই বাড়ি যাই। এই শোনো মাছের দল, কাল থেকে আমি তোমাদের কিছু কিছু খেতে দেব। তোমরা সকলে তোমাদের বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসবে। আমি এখন চললাম।
কে, রতন নাকি? তা কি ধান কাটা হচ্ছে নাকি?
হ্যাঁ দাদা, ধানগুলো এবার কেটে জমি থেকে তুলতে হবে তো, না হলে এ সময় দুর্যোগ হয়ে গেলে অসুবিধে আছে। এবারে আমাদের জমিতে ধান ভালোই হয়েছে।
বলছিস? আগের বছরের তুলনায় এবছর ধান তবে ভালো হয়েছে বলছিস?
নিঃসন্দেহে, তুমি দেখে বুঝতে পারছো না?
ওরে পাগল, আমি তো দেখে অনেক কিছুই বুঝতে পারি, কিন্তু তোরা চাষি মানুষ, আমার থেকে আরো বেশি বুঝবি, তাই জন্যই তোদেরকে জিজ্ঞাসা করা।
ও তাই বলো। তা দাদা, অবিনাশবাবুর জমির ধানগুলো কবে তোলা হবে?
এই তো সময় হয়ে এসেছে, এরপর সব হবে আর কি।
তা দাদা, এবারে ওনার জমিতে কিছু কাজ পাওয়া যাবে তো? না মানে, ওনার কাছে এ সময় কাজ করলে কিছুটা টাকা হাতে আসতো আর কি, সেই দিয়েই বেশ কয়েক মাস ভালোভাবে চলে যাবে।
এবারে কাজ পাওয়াটা মুশকিল বুঝলি, পাবি কি পাবি না ঠিক বলতে পারছি না।
কেন দাদা, এরকম বলছো কেন?
কি জানিস তো, বিনামূল্যে কাজ তো সবাই করতে চায়, কিন্তু বিনামূল্যে আমরা এবার থেকে আর কাজ দেব না। কাজ পাওয়ার আগে আমাদের নির্দিষ্ট কিছু দিতে হবে।
কিছু দিতে হবে? কিন্তু কি দিতে হবে?
তার আগে বলি শোন, এবারে দিন প্রতি লোকজনের মাইনে অনেকটা বেড়েছে, অতএব এবারে যে সুযোগ হারাবে সে একেবারে ভিখিরি হয়ে যাবে, আর যে সুযোগ নেবে সে একেবারে রাজা হয়ে যাবে। হ্যাঁ।
তাই নাকি দাদা? তবে তো আমি যে কোনো মূল্যে কাজটা করবই করব। তুমি বলো কি করতে হবে।
বাবু ভেবেছেন এবারে যারা যারা কাজ করতে চায় তাদের কাছ থেকে হাজার পাঁচেক টাকা করে নেওয়া হবে, বুঝলি না? আর যারা যারা এই টাকা দিতে পারবে তারাই একমাত্র বাবুর কাছে কাজ করতে পারবে।
এটা কেমন কথা দাদা? তাহলে আমাদের লাভের লাভ কি থাকবে? সে তো ব্যাপার একই দাঁড়িয়ে গেল। আমি এই ধান বিক্রি করেও যে টাকা পাবো সেই টাকা অর্ধেক তোমাদেরকে দিয়ে দিতে হবে। তারপর তোমাদের কাছে কাজ করে আমি আর কি পাবো?
তাহলে আর কি করবার, আজকাল তুই একটু বেশি বুঝে গেছিস তো, তাই জন্যই তোরই অবস্থা।
না দাদা থাক, নিজের জমির অর্ধেক ধান অন্যের নামে লিখে দিয়ে আমার কোথাও কাজ নেওয়ার দরকার নেই। আমি যেমন আছি ভালোই আছি, বেশি লোভ করবার কোনো প্রয়োজন নেই।
সেটা তোর ব্যাপার, আমাকে জ্ঞান দিয়ে লাভ আছে?
তোমাকে আমি জ্ঞান কোথায় দিলাম দাদা? আমি তো আমার ইচ্ছেটা জানালাম।
তোর ইচ্ছে তোর কাছে রাখ, তোর ইচ্ছে শুনতে আমি সকালবেলা এখানে বের হইনি, যত সব।
বাবু, বাবু, আপনার গ্রামের আর একটা লোক এই হরিপদ কাকার মতো বেশি উড়তে শুরু করেছে। ওর ডানাটা কাটবার সময় হয়ে এসেছে বাবু।
কেন, কি হলো আবার? সকালবেলায় তোর মুড খারাপ কেন এত?
মুড খারাপ না হয়ে আর কি উপায় আছে বাবু? আপনার নামে কেউ যদি বদনাম করে তাহলে তো আমার মাথা এমনিতেই খারাপ হয়ে থাকে, আপনি জানেন।
কি, আমার নামে বদনাম করেছে? কিন্তু কে? কে আমার নামে বদনাম করেছে?
কেন, ওই রতন। ও বলে কি জানেন?
হতভাগা কি বলেছে আমার নামে?
ও বলে, আমার জমিতে যা ধান হয়েছে তাতেই আমি ভালো করে থাকতে পারবো। অবিনাশবাবুর জমিতে কাজ করবার কোনো ইচ্ছে আমার নেই, ওখানে গাধার মতো খাটতে পারবো না। আপনি নাকি বেশি খাটিয়ে নিয়ে কম পয়সা দেন। ছি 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 ছি।
তাই নাকি? ওর এত বড় দুঃসাহস! হ্যাঁ রে, ওর জমিতে ধানগুলো কেমন হয়েছে এবারে?
ধানগুলো বেশ ভালোই হয়েছে, তাই জন্যই তো এত বড় বড় কথা বলতে পারছে, আপনি বুঝতে পারছেন না।
তাহলে এটাকেও কি এখান থেকে বের করে দিতে হবে?
তাছাড়া তো আর কোনো উপায় দেখতে পাচ্ছি না বাবু। যত তাড়াতাড়ি কাজ ছাড়বেন ততই আপনার মঙ্গল।
ঠিক আছে, তাহলে চল তো দেখি একবার। বেটা রতনকে এবার দেখতে হচ্ছে একবার।
সকালবেলাতে শুধু শুধু ঝগড়া করে কি করবেন বাবু? তার থেকে বরং একটু বেলা করে যাব।
বেশ, তাই হবে। তুই সাথে থাকলেই হবে। সেরকম হলে রতনের জমিটাও অধিকার করে নেব, তার সাথে এবারের সমস্ত ফসলগুলোকেও।
আরে আমি কি ঠিক দেখছি? ওটা মনে হচ্ছে হরিপদ কাকা। আরে হ্যাঁ হ্যাঁ, একবার ডেকে দেখি তো। আরে ও হরিপদ কাকা!
আরে রতন যে, তা কি ব্যাপার, হঠাৎ এখানে যে? কিছু দরকার ছিল নাকি?
আরে কাকা, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তা তোমরা একেবারে ডাঙা ছেড়ে জলের মধ্যে বসবাস করছো যে?
কি আর করব বল দেখি, ওই অবিনাশ তো আমাদের গ্রাম ছাড়া করলো, কোথাও যাওয়ার তো জায়গা নেই আমাদের, তাই জন্য এখানে এসে আমাদের বসতি স্থাপন করেছি।
তা জায়গা কেমন বুঝছো কাকা?
শান্তি আছে রে, অন্তত সকাল থেকে উঠে মনে কোনো দ্বন্দ্ব নেই।
আমারও মনে হচ্ছে তোমার মতো অবস্থা হতে পারে। এখন দেখা যাক, নগেনের সাথে ঝগড়া তো হয়েছে, ও নিশ্চয়ই আমাদেরকে ছেড়ে কথা বলবে না।
এ হে হে হে, তুই আমাকে দেখেও শিখলি না? ওরে জলে নেমে কুমিরের সাথে লড়াই করতে নেই।
কি আর করব, ওরা যদি একটা সামান্য কাজ দেবার জন্য জমির অর্ধেক ধান নিজের নামে করে নিতে চায়, তাহলে তো আমার বিরোধিতা করা ছাড়া আর কোনো উপায় থাকে না।
এইভাবে অবিনাশবাবু যদি সবাইকে গ্রাম থেকে বের করে দেয়, তাহলে বিপদের সময় কাউকে পাশে পাবে না।
দেখো না, বিপদ এলো বলে এখন কোথায় যায় দেখব।
কি বিপদের কথা বলছিস?
আকাশের দিকে তাকিয়ে দেখো, ছিটে ফোটা মেঘ দেখতে পাবে। কদিন বাদই এখানে বৃষ্টি হতে পারে। অবিনাশবাবুর সারা জমির ধান এখনো পড়ে আছে। ধান পুরো নষ্ট হয়ে গেলে তখন কি করে অবিনাশবাবু দেখব।
যাই হোক ভাই, তোকে বলে রাখি, যদি এ যাত্রায় বেঁচে যাস তাহলে কিন্তু অবিনাশের সাথে আর লাগতে যাবি না। আর যদি ওখান থেকে তাড়িয়ে দেয় তাহলে এখানে চলে আসবি।
ঠিক আছে কাকা, তুমি বসো, আমি দেখি ধানের আড়তের লোকের সাথে একবার কথা বলে আসি। যত তাড়াতাড়ি সম্ভব ধানগুলোকে বিক্রি করে দিতে হবে। শকুনি নজর পড়েছে আমার ধানের উপর।
কি রে গোপাল, খেজুর রস পাড়া হচ্ছে নাকি?
হ্যাঁ বাবু, এই একটু পারছি আর কি।
আচ্ছা নগেন, তুই সেদিন কার কাছ থেকে নিয়ে গেছিলিস খেজুর রসটা?
ওই তো, ওই মহারাজের কাছ থেকেই নিয়ে গেলাম। আপনি তো খেয়ে বললেন খেজুর রস তাজা নয়, তাহলে আপনাকে ভেজাল রস খাওয়াচ্ছিল, বুঝতে পারছেন তো?
এ তুমি কি বলছো দাদা? আমি বাবুকে তাজা খেজুর রস না খাইয়ে ভেজাল জিনিস খাওয়াতে যাব কেন?
যাতে আমি তাড়াতাড়ি পৃথিবী ছেড়ে চলে যাই।
আপনি এসব কি বলছেন বাবু? আমি কোনোদিনই এমন চিন্তা করি না।
সবাই মুখে ওরকম বলে রে, মনে মনে বাবুর নামে সাপ সাপান্ত করে। আমরা কি সেটা জানি না?
তুমি একটু বেশি বোঝো নগেনদা, সবসময় শুধু বাবুর মাথাটা খাও। তোমার আর কি কোনো কাজকর্ম নেই?
দেখেছেন বাবু, বললাম না কেউ ভালো চায় না আমাদের। দেখেছেন আসল রূপটাকে দেখা গেল গোপালের।
গোপাল, তুমি নগেনের সাথে এমনভাবে কথা বলতে পারো না। আর এটা সত্যি, তুমি আগের দিন আমাকে ভেজাল রস খাইয়েছিলে, তাই জন্য তোমার দুটো খেজুর গাছ আমি অধিকার করে নিলাম।
বেশ পেয়েছেন বাবু, আপনি ইচ্ছে মতো দোষারোপ করে দিয়ে সবকিছু অধিকার করে নিচ্ছেন। কিন্তু এভাবে আর কতদিন চলবে বাবু? আপনি নিশ্চয়ই একদিন না একদিন এর ফল ভোগ করবেন।
বেশি চ্যাটাং চ্যাটাং কথা শোনাতে হবে না, দূর হ এখান থেকে। আর আজকে খেজুরের রসটা এখানে দিয়ে যা।
এই তো বললে আমি তোমাদেরকে ভেজাল খেজুরের রস দিয়েছি, তাহলে আজকে আবার রসটা নিয়ে কি করবে?
এই বড় বড় কথা বলিস না, দুটো গাছই নিয়েছি। বেশি বড় বড় কথা বললে জমি বাড়ি সব চলে যাবে, হরিপদ কাকার মতো গ্রাম ছাড়া হয়ে যাবি, বুঝলি?
আরে বেশি কথা বাড়ানোর দরকার নেই তো, ওর কাছ থেকে খেজুরের রসটা নিয়ে চলে আয়। আর এই বেটা রতন আমার বিরুদ্ধে কথা বলে কোথায় কেটে পড়েছে, হ্যাঁ? একবার মুখোমুখি হোক, তারপর ব্যাটার দেখাচ্ছি মজা।
এ কি হচ্ছে গো? এ যে অসময়ে বৃষ্টি নেমে গেল!
তাতে তোমারই কি আর আমারই কি? বৃষ্টি হচ্ছে, হতে দাও, আমাদের তো কিছু যায় আসে না।
তা বটে, আমাদের তো আর জমি জমা নেই, আর খেজুর গাছ দুটো অধিকার করে নিয়েছে অবিনাশবাবু। অতএব আমাদের হাত পা গুটিয়ে বসে থাকা ছাড়া আর কোনো উপায় নেই।
হ্যাঁ, তবে একটা আনন্দ হচ্ছে, এই যা বৃষ্টি হচ্ছে, আমাদের অবিনাশবাবুর জমি জমা একেবারে ভেসে যাবে। যে কটা ধান হয়েছিল সব নষ্ট হয়ে যাবে। রতন আর যাই করুক, বুদ্ধি করে ধানগুলো বিক্রি করে দিয়েছে।
তা তুমি ঠিকই বলেছ।
এই গোপাল ভাই, আরে ও গোপাল ভাই, জলদি করে বেরিয়ে এসো।
কি ব্যাপার নগেন, তোমাকে এরকম লাগছে কেন?
গোপাল ভাই, তোমার সাহায্য লাগবে, না হলে বাবুর ধানগুলো একেবারে জলে ভেসে যাবে। গ্রামের কেউ কাজ করতে চাইছে না, তুমি চলো না গোপাল ভাই।
না গো, আমার কাছে অত টাকা কোথায় যে তোমাদেরকে আমি টাকা দিয়ে কাজ করব। তোমাকে আমি সাহায্য করতে পারলাম না দাদা।
হায় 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 হায়, এসব কিছু আমার জন্য হয়েছে। আমি সবার সাথে খারাপ ব্যবহার করেছি। অবিনাশবাবু এবার আমাকে গ্রাম ছাড়া করবেন।